আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর গুণের কথা।
এক সময় আলোচিত ইসলামিক বক্তা ওয়াজ করেছেন দীর্ঘ আট বছর, তার পিছনে মানুষ নামাজ পড়েছে পাঁচ বছর। এখন তিনি বনে গিয়েছেন টিকটকার, চুলে দিয়েছেন বাহারি কাট, করিয়েছেন রঙও। শুধু টিকটকার হয়ে থেমে থাকতে চান না তিনি, হতে চান সিনেমার নায়কও। আর এতে কোনো দোষই দেখছেন না তিনি। প্রথম দেখা এই ব্যক্তিকে মনে হতে পারে হালের কোনো টিকটকার, কিন্তু কে বলবে এই ব্যক্তি একসময় ওয়াজ মাহফিল করে বেড়াতেন দেশের বিভিন্ন অঞ্চলে, যার মুখ থেকে ইসলামের কথা শুনতে ছুটে আসতেন ধর্মপ্রাণ শত শত মুসলিম। আর সেই ইসলামিক বক্তার এমন পরিবর্তনে বিস্মিত তারা। জানা গেছে, আলোচিত সমালোচিত সেই ব্যক্তির নাম মাওলানা ওমর ফারুক আল আজমি। সম্প্রতি সামাজিক যোগাযোগে বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছে তার রূপান্তরের খবর। অধিকাংশ মানুষই যার তুমুল সমালোচনা করেছেন। অভিযোগ রয়েছে, কেবল ভাইরাল হওয়ার জন্যই এই ব্যক্তির এই বেশ। ফেসবুক ও ইউটিউবে প্রকাশিত একাধিক ভিডিওতে তিনি নিজেকে দাবি করেছেন হতে চান সিনেমার নায়ক, এজন্যই এমন পরিবর্তন। জানা গেছে, আলোচিত সমালোচিত এই ইসলামিক বক্তা দীর্ঘ আট বছর ধরে দেশের বিভিন্ন অঞ্চলে ওয়াজ করেছেন, নামাজ পড়িয়েছেন অন্তত পাঁচ বছর। শিক্ষা জীবনে কাওমি মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস শেষ করেছেন বলে দাবি তার। পড়েছেন হাফিজি মাদ্রাসাতেও। একজন মাওলানা হয়েও এ ধরনের কর্মকাণ্ড জন্ম দিয়েছে ব্যাপক সমালোচনার। দেশের ইসলামিক বক্তারা দাবি করেছেন, ধর্মপ্রাণ মুসলিমদের প্রতারিত করতেই ওমর ফারুকের এই কৌশল। অভিযোগ করা হয়েছে, নেতিবাচক প্রচারণার মাধ্যমেই ভাইরাল হতে চান ওমর ফারুক। পরে কান্নাকাটি করে আবার ক্ষমাও চাইবেন তিনি। এতে গলে যাবে সাধারণ মানুষের মন, আর এরই মধ্যে তাকে চিনে ফেলবে মানুষ। গেল আট বছরে যে পরিচিতি তিনি করতে পারেননি, বেশভূষ পরিবর্তন আর ভাইরাল হওয়ার মাধ্যমে সেটার নাগালও পেয়ে যাবেন তিনি। এই প্রতিবেদন তৈরির সময় চোখে পড়ে মাওলানা ওমর ফারুকের আরও একটি ভিডিও, যেখানে দেখা যায় তিনি হাউমাউ করে কাঁদছেন, ক্ষমা চাইছেন নিজের ভুলের জন্য। এ সময় তার রং করা চুলও কেটে ফেলতে দেখা যায়। তবে দেশের আলেম সমাজ আগে থেকেই তার এই চতুর কৌশল সম্পর্কে অবগত করায় বিচলিত হননি দেশের মানুষ।